হাই বন্ধুরা, আজকে সতেরোই জুন সোমবার। আজকে ঈদ উপলক্ষে অফিস বন্ধ, তো ছুটি পেলেই আমি যেখানে বারবার চলে আসি সেটা আমার অন্যতম প্রিয় জায়গা ডিমা নদী। এর আগেও একটা ভিডিও করেছিলাম এখান থেকে, হয়তো দেখেছিলে তোমরা, কিন্তু তখন নদীটা শুকনো ছিল। এখন দেখো আমার পেছনে বর্ষার জলে পরিপুষ্ট, এবং আমার পিছনটা লক্ষ্য করলে দেখতে পারবে একদম মেঘ জমে আছে। আর জায়গাটা এত সুন্দর। আচ্ছা, তোমাদের জায়গাটাকে দেখাচ্ছি, তারপরে বাকি কথাগুলো বলছি। এই দেখো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, সাথে পাহাড় আর এই পাহাড়ি নদী। জুম করে দেখাচ্ছি, দেখো অসাধারণ দৃশ্য। আর আশা করি জলের কলরবটা শুনতে পাচ্ছ। আর আকাশটা দেখো, মেঘলা আকাশ। আজকে সারাদিন থেকে বৃষ্টি হচ্ছে। আর এই জলের কলরব। আর সাথে আমার এই বন্ধু এরকম বই নিয়ে এসে এই নদীর পাড়ে বসে বই পড়ার যে আনন্দ আর তৃপ্তি, তা বলে বোঝানো যাবে না। প্রথমেই বলে রাখি, আজকে মনটা এমনিতেই ভারাক্রান্ত। তোমরা জানো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙ্গালি বাজার শিলিগুড়ির কাছাকাছি আজকে ট্রেন দুর্ঘটনা ঘটেছে, যেখানে বেশ কিছুজন লোক মারা গিয়েছেন এবং আরও বহু সংখ্যক লোক আহত হয়েছেন। এখন কী কারণে ট্রেন দুর্ঘটনা বা কী সেটা তো তদন্তের পরে জানা যাবে, কিন্তু কোনো মৃত্যুই কাম্য নয়। আর এভাবে আকস্মিক মৃত্যু খুবই বেদনাদায়ক এবং অনেক পরিবার, অনেক মানুষ আজ অসহায় হয়ে পড়েছে। তো যারা মারা গেছেন তাদের আমি আত্মার কামনা, শান্তি কামনা করি, এবং যারা আহত ভগবানের কাছে প্রার্থনা করি তারা দ্রুত সুস্থ হয়ে উঠুক। কেন কি প্রত্যেকটা মৃত্যুই খুবই খুবই বেদনাদায়ক তার পরিবারের কাছে।
তো যাই হোক, দেখো, জীবনে ভালো থাকার জন্য কয়েকটা জিনিস আমার মনে হয় জীবনে মেনে চলা প্রয়োজন বা মেনে চলা উচিত। এখন সবাই আমার সাথে সহমত নাও হতে পারে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি। এটার সাথে পড়াশোনার কোনো সম্পর্ক নেই, একজন মানুষ হিসেবে আমি শেয়ার করছি। ভালো থাকার জন্য না, মানে যতটুকু প্রয়োজন, মানে একজন মানুষের বাঁচার জন্য ততটুকু যখন মিটে যায় না, তারপরেই ভালো থাকা যায়। বাকি মানুষের যে চাহিদা সেটা জীবনেও পূরণ হয় না। আজকে আমি এক মাসে যত টাকা বেতন পাই, খুব বেশি না পেলেও যতটাই পাই, আমার বাবার এক সময় এক বছরের ইনকাম ছিল এই টাকাটা, কৃষিকাজ করে। তখন আমরা ভালো ছিলাম, আর এখন আমরা ভালো আছি। কেন কি আমাদের জীবনে খুব একটা পরিবর্তন ঘটেনি। আমার বাবা মার জীবনে তো একদমই ঘটেনি, আমার জীবনে হালকা হালকা ঘটছে। তো আমি যেটা দেখেছি যে অল্পতে যারা খুশি থাকতে পারে তারাই জীবনে ভালো থাকতে পারে। জীবনে ভালো থাকার জন্য এক, অল্পতে খুশি থাকা প্রয়োজন। দ্বিতীয়ত পরিবারের সাথে সময় কাটানো প্রয়োজন, কারণ কি পরিবারের সাথে ভালো থাকতে পারলে মন এমনিতেই ভালো থাকে। তৃতীয়ত কিছু ভালো বই বা যারা গান করতে ভালোবাসে, যারা আর্ট করতে ভালোবাসে, মানে ভালো লাগার কিছু কাজের সাথে যুক্ত থাকা প্রয়োজন। এবং তার সাথে সাথে যদি কেউ প্রকৃতিকে ভালোবাসতে পারে তাহলে তার কোনো কথাই নেই। কারণ আমি মনে করি, দেখো আমার পিছনে এই প্রকৃতি, প্রকৃতির কাছে যদি নিজেকে উজাড় করে দিতে পারো তাহলে জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, সবাই তো আর একরকম হবে না, আমি আমার দিক থেকে বলছি। আর অল্পেতেই ভালো থাকা যায়। তবে হ্যাঁ, জীবনে প্রতিষ্ঠিত হওয়াটাও প্রয়োজন। সে প্রতিষ্ঠিত তুমি চাকরি করেও করতে পারো, অথবা ব্যবসা বাণিজ্য, তোমার যেটা ভালো লাগে। আরেকটা কথা আমি বলি, সবসময় আমি হয়তো চাকরি, পড়াশোনা এগুলো বিষয় নিয়ে বলে থাকি, কারণ কি এই বিষয়ে আমি নিজে আছি সেই জন্য। তার মানে এই নয় সবাই চাকরি করবে, কেউ ব্যবসাও করতে পারে। ধরো কারো বাবার দোকান রয়েছে, সে যদি চাকরি করতে না চায় তার বাবার দোকানটাকে চালাতে চায়, সেটাও কিন্তু খারাপ নয়, সেটাও এক প্রকারের প্রতিষ্ঠিত হওয়া, যদি সে সেটাকে চালিয়ে নিয়ে যেতে পারে। তো সবাই চাকরি করবে এরকম কোনো ব্যাপার নয়, যে যেটাই করো না কেন জীবনে প্রতিষ্ঠিত হওয়া, পরিবারের সাথে সময় কাটানো, অল্পে খুশি থাকা, ভালো কিছু সঙ্গ যেমন বই হোক, গান হোক, আর্ট হোক, এগুলোর সাথে সময় কাটানো, পারলে প্রকৃতির সাথে সময় কাটানো। আর যদি কারো কাছের লোক থাকে, ভালোবাসার মানুষ থাকে, তাহলে তার তার সাথে সময় কাটানো, পরিবারের সাথে, এগুলো নিয়েই না জীবনে ভালো থাকা যায়। আজকালকার দিনে কী হয়, আজকালকার দিনে সব একটা জিনিস চলে খুব সোশ্যাল মিডিয়া বা এগুলোতে। ও ব্যাংকক বেড়াতে যাচ্ছে, আমাকেও যেতে হবে, নাহলে আমি পিছিয়ে পিছিয়ে থাকবো। ও আইফোন কিনছে, আমার হয়তো প্রয়োজন নেই আইফোনের, কিন্তু তারপরেও আমাকে ধার দেনা করে ইএমআই করে আইফোন কিনতে হবে। এই যে কম্পিটিশান, এই কম্পিটিশানে, শো অফের কম্পিটিশানে পড়ে গিয়ে অনেকে নিঃস্ব হয়ে যাচ্ছে আর জীবন থেকে, মন থেকে মানসিক শান্তিটা হারিয়ে ফেলছে। তো সেই জন্য আমার মনে হয় জীবনে অল্পে খুশি থাকা প্রয়োজন। আর শো অফের বাইরে গিয়ে তোমার যেটা প্রয়োজন সেটা তুমি করো, মানুষকে দেখানোর জন্য নয়, নিজেকে ভালো রাখার জন্য যেটা প্রয়োজন সেটা করো। দেখবে লাইফটা অনেক ভালো হয়ে যাবে। সিম্পল লাইফ অনেক ভালো আমি মনে করি। মানে এই হাই ফাই শো অফের লাইফের থেকে এগুলো মানে না অনেকটা ফোকলা টাইপের, মানে বাইরে থেকে দেখতে সুন্দর, ভিতর থেকে একদম ফাঁকা। তো নিজে ভালো থাকো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, দেখবে জীবনটা এমনি সুন্দর হয়ে যাবে। আমার এই রকম প্রকৃতির মাঝখানে এলে অনেক কথা বের হয়। আমি জানি না আমার এই কথাগুলো সবার কাজে লাগবে কি লাগবে না, যার লাগবে সে শুনবে, যার লাগবে না সে শুনবে না। কিন্তু যখন যেটা আমার মনে হয় আমি বলার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। তো অল্পেতে খুশি থাকো। আরেকটা কথা একটু আগেই বললাম যে সবাই যে চাকরি পাবে, সবাইকে চাকরি পেতে হবে সরকারি, এরকম ব্যাপার নয়। যার কাছে যেটা অপশন আছে তুমি সেটাকেই করো। কেউ যদি ভালো গান করতে পারো সে গানের জগতে যেতে পারবে, কেউ যদি ভালো আর্ট করো তাহলে আর্টের জগতে, বা ডান্স করলে ডান্সের জগতে, যার যেটা ভালো লাগে সে সেটাই করতে পারো। হ্যাঁ, তবে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো। মানে সোশ্যাল মিডিয়াতে এখানে ওখানে সময় নষ্ট না করে, মানে বাজে সময় নষ্ট না করে। সোশ্যাল মিডিয়া একটা পার্ট, আমি নিজেও সোশ্যাল মিডিয়া করি, তো সোশ্যাল মিডিয়াও খারাপ নয়। প্রত্যেকটা মানে প্রত্যেকটা জিনিসই করো ব্যালেন্সে রেখে, এবং সাথে নিজে প্রতিষ্ঠিত হওয়া, বাবা মাকে ভালো রাখো, প্রকৃতির সাথে সময় কাটাও, অল্পেতে ভালো থাকো, বই পড়ো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আমি আমার এই জিনিসগুলো খুব একটা শেয়ার করতে চাই না, তবু আমি এই জন্য শেয়ার করি যদি দু চারজন এটা দেখে ইন্সপায়ার হয়, জীবনে ভালো কিছু আঁকড়ে ধরতে পারে। এই জন্য আমি এই জিনিসগুলোকে আঁকড়ে ধরেই জীবনে খুব ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি এবং ভালো থাকিও। তো যাই হোক, এই কথাগুলোই বলার ছিল। আর অবশ্যই একটা দুঃখজনক ঘটনা আজকে ঘটেছে, তার জন্য আমি দুঃখিত, ভারাক্রান্ত। তো এরকম কারোর সাথে না ঘটুক। যাই হোক, এগুলোই বলার ছিল। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।